প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি পর্তুগাল। দক্ষিণ পশ্চিম ইউরোপের আটলান্টিক মহাসাগরের তীরবর্তী দেশটির ভূপ্রাকৃতিক সৌন্দর্য যেন সব কিছুকে হার মানায়। নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পর্তুগালের বিভিন্ন শহরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভ্রমণ পিপাসু পর্যটকদের আনাগোনা দেখা যায়। কাবো দা রোকাকে বলা হয় the end of Europe, অর্থাৎ ইউরোপের শেষ সীমানা।
সুখের যে ব্যাপারটা, এটা অনেকটা আপেক্ষিক একটা বিষয়। আমরা যারা সুখের সন্ধান করি তারা আসলে বিভিন্ন সময় বিভিন্ন কাজে, বিভিন্ন চিন্তায় সুখ জিনিসটাকে খুঁজে নেওয়ার চেষ্টা করি।
CABO DA ROCA ভ্রমণ করার জন্য বছরের এই সময়টা অর্থাৎ জুলাই এবং আগস্ট মাস সবচেয়ে বেশি উপযোগী। এ সময় ঘন্টায় 15 কিলোমিটার বেগে বাতাস বয়ে যায় এখানে। এখানকার রুক্ষ মাটির ঘাসফুলগুলো পর্যটকদেরকে যেন আরও বিমোহিত করে দেয়। আটলান্টিকের বুকে সূর্যাস্ত দেখতে কাবো দা রোকার সুনাম বিশ্বজোড়া। এখানে গাড়ি পার্কিং করার মতন যথেষ্ট জায়গা থাকায় গাড়ি পার্কিং করে গোধূলি বেলায় আপনি হারিয়ে যেতে পারেন, আবার আটলান্টিকের সূর্যাস্ত দেখে সন্ধ্যায় বাড়ি ফিরতে পারেন।
এইখান থেকে 12,000 কিলোমিটার দূরে আরেকটি স্থলভূমি, যেটি আরও একটি মহাদেশ, আমেরিকা।
গ্রানাইট এবং চুনাপাথরের মিশ্রণের এই মালভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে 10 মিটার থেকে 150 মিটার পর্যন্ত উঁচু। এই যে অসীম জলরাশি, এই অসীম জলরাশি আটলান্টিক মহাসাগর, যার রহস্যের কোনো শেষ নেই।
নিজেকে পুরস্কৃত করতে হবে। আপনি খারাপ সময়ে নিজেকে পুরস্কৃত করতে পারেন, ঠিক যেমনভাবে আপনি আপনার ভালো সময়েও নিজেকে পুরস্কৃত করতে পারেন।
নিজেকে ভ্রমণের মাধ্যমে পুরস্কৃত করুন, আনন্দের সময়ও পুরস্কৃত করুন, আবার দুঃখের সময়ও পুরস্কৃত করুন এবং সৃষ্টির সকল সৌন্দর্য দেখে সুবহানাল্লাহ পড়ুন। চমৎকার এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করতে সকাল থেকে সন্ধে পর্যন্ত সময় কাটাতে হবে আপনাকে।
1772 সালে নির্মিত এই লাইট হাউসটি পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। একবার এখানে আসলে ঘরে আর ফিরতে মন চায় না। চোখে লেগে থাকা কিছু স্মৃতি নিয়ে ঘরে ফিরতে হবে আজ। বিদায় বেলায় একরাশ মুগ্ধতা নিয়ে ফিরে যাচ্ছি যান্ত্রিক নগরীতে।